আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আলিফ কালেকশন থেকে খুব সুন্দর কিছু গাউনের কালেকশন, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই ফার্স্ট এরিয়া দেখাই, হ্যাঁ একটু গর্জিয়াসের মধ্যে আপনারা যদি পার্টি ওয়্যার নিতে চান রিজনেবল বাজেটের মধ্যে, সেক্ষেত্রে এই গাউনগুলো কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, আবার রেগুলার ইউজের জন্য কিন্তু আছে, মানে হিজাবি আপুরা যারা বোরখা পরেন তারাও কিন্তু নিয়ে নিতে পারছেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে এইটাই দেখাই। হ্যাঁ, কালার কি তিনটা?
তিনটা।
আচ্ছা, মেরুনটা ফার্স্টে দেখাই। এই যেটার ভিতরে কিন্তু ইনার করা আছে, ভিতরে ইনার করা এবং এক সাইডে কুচি করা, না এক সাইডে কুচি করা, শাড়ির মতো একটা লুক আসবে ওয়েস্টার্ন শাড়িটা।
একসাথে।
ভাই একটু বডিটা দেখেন, বডিতে কাজ আছে, ভিতরে ইনার, হাতাটা ডাবল লেয়ারের মধ্যে। আর এটা কিন্তু আসলে ঘের হবে একটু সিমি, মানে ইয়া প্যাটার্ন, খুব বেশি ঘের এরকম না, কারণ ওয়েস্টার্ন প্যাটার্নে যেহেতু। তো কালার আছে তিনটা, একটা মেরুন, এটা হচ্ছে ব্লু, আর একটা কালার কি আছে ভাই অলিভ, তাই না?
জি,
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
1050।
1050। এটার প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
সাইজ দেওয়া যাবে আপনার 38 থেকে 44 বডি পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 44 বডি পর্যন্ত। নেক্সটটা দেখাই।
নেক্সট,
এইটা আরেকটা আছে ক্যাপ স্টাইল, এটা কিন্তু খুব হিট একটা গাউন, যদি এটার অনেক কোয়ালিটি মার্কেটে আছে, বাট এটা কিন্তু একদম প্রিমিয়াম জর্জেটটা, ভিতরে ইনার থাকবে, গলায় কাজ, হাতা এভাবে সুন্দর করে এক্সট্রা হাতা দেওয়া আছে।
হাতাটা কিন্তু
আচ্ছা, এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050।
1050। এটার কালারগুলো একটু দেখাই। এই যে এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, সেম 1050-এ, 1050-এ পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ব্লুর মধ্যে, একই প্রাইস 1050 টাকা।
50।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এখন যেগুলো দেখাবো ওগুলো প্রিন্টের মধ্যে গাউন। এটা কিন্তু অনেক ঘের, ভিতরে ইনার আছে, দেখতে পাচ্ছেন স্টার প্রিন্ট করা, হাতাটা হচ্ছে এখানে স্মোক করা।
এই হাতাটা
আর এটা অপশনাল রেগুলার শোল্ডার দুভাবে পরা যাবে। এটার দাম কত পড়বে?
1050।
1050। এটা একটা কালার, এটার
হ্যাঁ, চিকেন 50 50।
সেম প্রাইস 1050, 1050-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই গাউনটা, এটা ডিজাইন চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ
এই যে এটা নিচে হচ্ছে র্যাফেল করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, ভিতরে ইনার আছে। আর এটা হচ্ছে হাতাটা হবে ডাবল লেয়ারের মধ্যে, ব্যাক সাইডে জিপার করা। এটার দাম কত পড়ছে?
850,
850। এই যে এটা একটা কালার, এটার কালার সাথে প্রিন্টও চেঞ্জ, দামটা কি 850।
850,
আচ্ছা, এইটা আরেকটা আছে দেখুন, সেম 850, অনেক বেশি সুন্দর কিন্তু, 850-এ পেয়ে যাচ্ছেন।
50।
এটা একটা কালার থাকছে, সেম প্রাইস, মাত্র 850 টাকা।
ডিজাইন 850।
এগুলো কিন্তু আরো বেশি প্রাইস ছিল, এখন অফারে পাচ্ছেন 850, অফার দেওয়া হচ্ছে 850, একদম ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ, বেশি প্রাইস ছিল। হ্যাঁ, পুজো উপলক্ষে অফার দিয়ে দিচ্ছে।
দেন এটা একটা আছে দেখুন, এটার কোমরে লেস, হাতায় লেস, জামার নিচে এরকম র্যাফেল করা, দামটা কি।
হ্যাঁ,
দেন এটা একটা কালার থাকবে, প্রাইস পড়বে হচ্ছে, ডিজাইন আছে, এটা আলাদা ডিজাইন, হাতাটা বাটারফ্লাই হাতা, প্রাইসটা একই 850।
850। এই যে 850।
আচ্ছা, এইটা একটা আছে দেখুন, সেম 850-এ পেয়ে যাচ্ছেন।
এটা আরেকটা আছে, গলায় চুড়িদার হাতা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, সেম প্রাইস।
এটা হলো চুড়িদার হাতা। ঘিরটা দেখছেন?
প্রচুর ঘের, এক ছাটা এবং প্রচুর ঘের। আচ্ছা, 850, তাই না?
এই কোমরের বেল 850,
আচ্ছা, আরেকটা থাকছে হচ্ছে এইটা সেম প্রাইস, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন।
850।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আলিফ কালেকশন, যেটা হচ্ছে আপনার ইসলামিক শপিং কমপ্লেক্স চতুর্থ তলায়, সব হচ্ছে 3/4। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।